আপনি কিন্তু কমায়েন না।
না, আমি কমাবো না, আমার মাপের মধ্যেও পড়লে কমাবো না, ঠিক আছে?
তাই 1,10,000।
হ্যাঁ
একদম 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 15।
একদম ঠিক আছে। আপনার গাজর খাওয়া গরু এখন কত দিবেন?
এটা দাম সব 22, ঠিক আছে, বেচা দাম 17,000।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে এসেছি গাবতলীর হাটে শনিবার রাতে ১০ মে ২০২৫। ছোট মাঝারি গরুগুলোর দরদাম আপনারা জানতে চাচ্ছেন, কোরবানির উপযোগী ছোট গরুগুলো কেমন দামে বেচাকেনা হচ্ছে। কেউ বলছেন যে ভাই একটু 50,000, 60,000, 70,000, 80,000, 1 লাখ, কেউ বলছেন 1.5 লাখ, কেউ বলছেন 3 লাখ, কেউ বলছেন 5 লাখের গরু দেখান। আসলে এখনও গাবতলী হাটে কিন্তু কোরবানির বেচাকেনা শুরু হয়নি বা কোরবানির জন্য ওইভাবে গরু আসেনি। মাংসের জন্য গরুগুলো আসছে, আপনারা চাইলে এই গরুগুলো দেখে শুনে নিয়ে রাখতে পারেন। রাখাও খুব কঠিন অবস্থা এখন, প্রচণ্ড গরম, দেখে শুনে রাখতে হবে আপনাকে, ভালো করে গরুর যত্ন নিতে হবে যদি আপনারা নিতে চান। অবশ্যই ভালো যত্ন, খাবার না হলে সমস্যা হবে কিন্তু। তো যাই হোক, আপনাদেরকে এখন কোরবানির উপযোগী ছোট মাঝারি গরুর দাম জানাবো। এখান থেকে শুরু করব, আমাদের ভাইরাল ম্যান সুখ চান ভাই আছে, এখান থেকে শুরু করছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালোই আছে।
গরমে ভালো আছেন?
গরমে আল্লাহ পাক যেভাবে রাখছে সেইভাবে থাকতে হইব।
বিক্রি কটা করছেন গরু?
একটা
একটা। কি পরিমাণ লাভ হলো?
ওটা লাভ হয় না,
হয় নাই? গরমে কে গোশত খায় নাকি?
না ওটা লাভ হতো,
হ্যাঁ
গোটা লাভ হতো। গোটা নিজের একটা দুর্বলতে ছেড়ে দিয়েছি মাদ্রাসার কাছে।
হ্যাঁ, ছেড়ে দিয়েছেন। ওকে। এই যে এটা, হ্যাঁ এটা যে দেখছি, এটা কত দিবেন?
এই গরুর দাম চাইছি 96, বেচা বিক্রি বুঝছেন একদম 85,000।
হ্যাঁ হ্যাঁ একদম 85। আর একটু কমিয়ে দেওয়া যায় না?
আচ্ছা জান 1,000 টাকা কম।
না 80 বলতে চাচ্ছিলাম।
না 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 সেটা হইব না,
আচ্ছা 82 বলি দেন। 82, 82, 82।
না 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 হবে না।
আচ্ছা 83 দেন দেন দেন। 83, 83, 83, 83 হাজারের দাম দিয়েছে এই লালটা।
লালডা লালডা চাই 1,05,000, বেচা বিক্রি একদম 93।
হ্যাঁ হ্যাঁ 93। না আর একটু কমান, পেটে কিছু নাই, শরীর দুর্বল।
পেটে ভালোই আছে, পেটে কাল তর করবো নি।
তাই আজকে খাওয়া দাওয়া কম করছে,
তা আমি গোটা খাওয়াইনি।
না খাওয়াইলে হবে। তাহলে 93 একটু কমবে কত? 90 বলবো? বলি
আচ্ছা যান, আল্লাহ ভরসা।
90। ওকে দর্শক দেখেন, 90,000 একটা দেশাল গরু আমাদের সুখ চান ভাইয়ের। এরপরে এটা মনে হয় আগে ছিল নাকি?
না না না,
আচ্ছা 90। এটা কত বলবো?
এটা দাম চাইছে 125।
125।
হ্যাঁ
কয় মণ গোস্ত হবে এটা?
3.5 মণ,
3.5 মণ। সব সময় আর একটু কম হবে মনে হয়।
কম নাই তো।
হ্যাঁ কম নাই। আচ্ছা বলেন, বেচা কেনা কত?
একদম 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 15।
একদম 15? না, একদম 10। আমি কিন্তু কম বলি নাই, জনগণ আমারে বলবে যে হ্যাঁ
আপনার সামনে শোনেন, সবার কাছে যদি মিথ্যে কথা হয়, আপনার কাছে কিন্তু মিথ্যে কথা কোয়া যায় না। কাস্টমার কাছে কি করলাম, কি করলাম বলেন? কাস্টমার পরে এসে করলো 5, তারপরে সমান সমান এমন 13,000-এর মধ্যে 100 টাকা ঘুরিয়ে দেবো।
হ্যাঁ
আপনি কি সাক্ষী?
হ্যাঁ
হ্যাঁ, আপনি কি সাক্ষী? সাক্ষী না? ওই গরু ওই নিয়ে যাবে কালকে।
হ্যাঁ।
হ্যাঁ,
আচ্ছা, 1,13,000, 1,13,000।
13,000।
এরপরে আসি একটু কালো গরু, এটা গোস্তের গরু, কম কম।
ও ভাই, এই গরু খালি মারামারি করে, ভার্সিটিতে পড়ি বুঝছেন, ওর শক্তি বাইরে গেছে।
হ্যাঁ, আচ্ছা, কোন ভার্সিটিতে পড়ছে?
এই যে 15 নম্বর ভার্সিটিতে পড়ে,
আচ্ছা, ভার্সিটি কি বড় না ছোট ভার্সিটি?
বড় ভার্সিটিতে পড়ে খালি উক উক করে বুঝছেন, মানে ও সব সময় ও মারার চেষ্টা করে।
এটা কি ছেলে মেয়ে একসাথে ভার্সিটিতে পড়ছে না আলাদা?
দুইটি ও ছেলের মেয়েটা থুয়াইছে বুঝছেন, ছেলেটা আইছে, মানে ছেলের কুদনে পাওয়া যায় না।
আচ্ছা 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 আচ্ছা, তাই ভার্সিটির ছাত্র কেমন চিন্তা ভাবনা?
হ্যাঁ বুঝছেন, খালি মারামারি করতে যায় বুঝছেন, মেয়েদের দেখতেই পারে না।
আচ্ছা আচ্ছা, তাহলে কত দেবেন কল?
ওরা দাম যায় 105, নিলে একদম কোনো আপনি আবার কমই বললেন তো 93।
হ্যাঁ, এটা 93 কেমনে হয়? ওটা যদি 90 হয়, এটা 90 এর উপরে ওঠে না, কোনোভাবেই দাম ওঠে না, ওঠে না।
ভাই আপনি আজ 15 আর পরে 7-8 বছর গরু হাটে, আমারে চাইতে আপনি পাগনি বেশি হয়ে গেছে।
এদিকে আসেন ভাই। হ্যাঁ, না না,
আপনি দেখেন ওটি চাইতে একটু গোছ বেশি,
আমার পাকনি বেশি হয় নাই। এটা কালো গরু না,
কালো মানিক।
কালো মানিক হোক, এটা দেশাল গরু, ঠিক আছে। এটা কালো গরু, একটু কালো গরু একটু দাম কম হয়, একটু 2 কেজি বেশি আছে, আবার গোস্ত 2 কেজি বেশি দাম হবে।
হ্যাঁ, ওটি চাইতে 10 কেজি গোছ বেশি হবে।
আচ্ছা 90 বেশি, তাহলে 90
আর যান 1000, যান 1000,
না, তাহলে আপনার 4000 লাভ হচ্ছে। আপনি বলছেন যে
4000 লাভ হবে, 4000, 4000 লাভ হবে।
আমি বুঝতে পারি তো, 4000 লাভ করা যাবে না।
হ্যাঁ স্যার, আমি চাইতে আমি দুয়ের বেশি লাভ করি না, না আমি 4000 কোনোদিনও লাভ করি না।
আপনি ঈদের সময় লাভ করবেন 4000, এখন তো এটা আচ্ছা 4000 না, সেই জন্য তো একা ইয়ে না, 4000 লাভ করেন না, ঠিক আছে বুঝলাম।
হুম হুম হুম
91 না, এই 90, 3000 লাভ।
তা বোনাই না,
হ্যাঁ হবে হবে হবে, দেন যাই হোক লাভ লস দেন।
না না আল্লাহ ভরসা।
90 90 90 90, সুখ চান ভাইয়ের গরু 90,000-এ আমার হয়ে গেল একেবারে কোরবানির জন্য।
90। গরুরা খুব খুব স্যুটটা খুব হেভি মানান, হেভি মানান।
হ্যাভি। আচ্ছা, আগে আপনার নাম্বার দিয়ে দেন।
হ্যাঁ, 017 40 76 40 লাস্টে 50।
017 40 76 40 লাস্টে 50।
আর একটা কথা কই, গরু নিজে নিজে সহজ করবেন, ব্যাপারের সাথে ডাইরেক্ট কথা কবেন, কারোর কথাতে গরু কিনলে আপনি ঠকবেন।
হ্যাঁ হ্যাঁ, ঠকবেন। এখন ভাই একটা ঝামেলা লেগে গেছে।
কি ঝামেলা।
ধরেন এই হাটের মধ্যে কারো না কারো কোনো এক ব্যক্তির কাছ থেকে, ব্যাপারীর কাছ থেকে একজন গরু কিনছে, সে গরু রাত্রিবেলায় কিনছে, ভোরবেলার দিকে মারা গেছে।
হ্যাঁ, কত দি, কত দি,
হ্যাঁ, একটা
কয় লাখ টাকা দিয়ে কিনছে গরু?
1,23,000।
এইখানে মরছে
না, তার বাড়িতে নিয়ে যাওয়ার পরে গাড়িতে নামায় রাত্রে রাখছে, মারা গেছে।
ভাই। এটি এই আসতে।
এখন আমার ছবি টবি পাঠাইছে। এখন আমি আবার ভিডিও করছিলাম আগের দিনে, সেই ভিডিও দেখেই নিচে নিচে ধরেন একজন এখানকার ব্যাপারী, নাম না বলি, আমার এখানকার এই ব্যাপারী।
তো গরুটা কার? হ্যাঁ,
এখন সে বেচারাও ভালো দেখে শুনে বলতেছে, ভাই দেখে শুনে ভালো গরু দিছে।
আর কথা হলো, আর তারপরে আরেকটা কথা কই ভাই, যে ব্যাপারে যদি বলে ভাই গরুটা আমি সুষ্ঠুভাবে দিছি, এখন মানুষেরও তো গ্যারান্টি নাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিষয় তো এরকমই হয়েছে। এখন তার গরু এ জাত বেশ কিছুদিন পালা, হ্যাঁ
আছে নাকি? এখন গরমে গরু শুনেন, গরু গরমে হাট ফেলে করতে পারে, আর বেটা, হ্যাঁ বেটা তো গরু কিনে লাইছে, বেটা তো গরু কিনে লাইছে, আমি কারুর পক্ষে সম্ভব না কওয়া, কিন্তু ব্যাপারী তো গরু কিনে লাইছে, এখন যাইতে লাগিয়ে অ্যাক্সিডেন্টকে মারা গেলে,
হ্যাঁ, মুখ দিয়ে রক্ত বের হয়ে গেছে। হুম, জি হ্যাঁ, যেতে মানে বাসায় গেছে, বাসায় গিয়ে নামায় পটাশের পাটা ধুয়ে দিয়েছে, তারপরে মারা গেছে।
বুঝেন কথাটা, বেড়া তো বাড়ি থেকে বৃদ্ধি করে দিয়েছে ষষ্ঠভাবে, সে তার মাল আল্লাহ কবুল করে নাই,
হ্যাঁ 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 হ্যাঁ, না যাই হোক, আসলে মানুষের হায়াত বা জন্ম মৃত্যু নিয়ে তো আর কিছু বলার নেই।
বুঝছেন? আল্লাহ যদি ই থাকতো আল্লাহ নিশ্চয় গোটা কোরবানির জিনিস না, কোরবানি লেগেছে না, যাই হোক যে কোনো একটা হয়েছে আছে অবশ্যই, হয় ও দোষ করছে না যে কোনো একটা দোষ করছি, কিছু না কিছু হয়েছে ভাই।
হ্যাঁ, একটা কিছু হয়েছে, হয়েছে, হ্যাঁ কিছু একটা হয়েছে। আচ্ছা হয়েছে। সুখ চান ভাই, এই গরমের মধ্যে, হ্যাঁ
আর একটা কথা ধরেন, যদি হাটের মধ্যে থাকতো তাহলে একটা যে কোনো একটা ধরা খাড়া হইতো, বুঝছেন?
সমাধান হতো। হ্যাঁ,
কেননা সে তো বাড়ি চলে গেছে।
তবে গরমের মধ্যে ভাই বাইরের হাটটা এইবার হাটে কিন্তু খুব অবস্থা, গরুর অবস্থা খুব কাহিল, খুব সাবধানে এই করা লাগবে।
আর আরেকটা কথা কই, গরু বাছুর কিনলে কখনো রোদের মধ্যে গরু লিজাবেন না, রোদের মধ্যে গরু লিজাবেন না, আর তারপরে শ্যামা পালিয়ে দেবেন, আর লিজাই সঙ্গে সঙ্গে গরু খাইতে দেবেন না,
হ্যাঁ হ্যাঁ, হুম,
ঘন্টা খানিক রেস্ট নেবে, তারপরে আপনার যা ভালো লাগে খাইতে দেবেন।
খাওয়াইতে দেবে। ঠিক আছে,
কিন্তু যাই আপনার খাইতে দেবেন হোড়পাড় করে গরু অ্যাক্সিডেন্ট হতে পারে, কেউ খাওয়াতে পারবেন না, গরু তো এমনি তাপ ছিটছিট,
ঠিক আছে, ওকে ভাই, বিদায় হয়ে আবার আসবেন, ঘুমে পড়ে যাচ্ছি।
বুঝছেন? এই দেখেন, এই দেখেন, এই দেখেন, আমি একটা কথা কই, সকালবেলায় গরুটা কিনা আমার কিন্তু অলরেডি গরু 84, গরুটা বেশি 83, না না হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনটা এটা? এটার উপর হাত দিয়ে রাখছেন।
তা আমি বললাম ভাই গরুটা আপনি গাড়িতে, হ্যাঁ মানে গরুটা দেখছে একটা ভাব সমস্যা, তাই আমি বললাম যে যাক গরুটা বেশি দিব।
হ্যাঁ, 84 কিনে 83 বিক্রি। হ্যাঁ, সমস্যা। হ্যাঁ হ্যাঁ
তো গরুটা বেশি, গরুটা খুব 5,000 টাকা লাভের গরু।
হ্যাঁ
সে গরুটা বললাম ভাই আপনার গরুটা নিয়ে যান না, গরুটা গাড়িতে নিয়ে যান।
হ্যাঁ,
ওরা আবার মত বের করে হাঁটি নিয়ে দিছে, হাঁটি নিয়ে দিয়েছে, ফার্ম গেটে গরু শুয়ে পড়েছে।
আচ্ছা। <laughs> পরে আবার গাড়িতে উঠেছে।
না ফার্ম গেছে, গোটা শুয়ে পড়ছে।
হ্যাঁ
গরুওয়ালা ফোন দিতে, ভাই গরু বলে শুয়ে পড়ছে ভাই। আমি ভাই আমার ভালো লাগে না ভাই, কি দূর গরু দিলেন? তাহলে গরু কত শুয়ে পড়ছে না তো বোতলে করে 1 লিটার 2 লিটার একটা পানি কিনতে কন, লে যাই গোটার মাথায় গরুটাকে একটু খাওয়াই দিবেন আর গরুটাকে একটু মাথায় দিবেন গোড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেওয়ার পরে উঠে গট গট করে দৌড় দিছে।
হ্যাঁ তাই করেছে।
আচ্ছা হ্যাঁ যে ঠিক আছে।
তে যাই হোক আধা ঘন্টার মধ্যে বেটা ফোন দিছে, আলহামদুলিল্লাহ গরুটা পুষে গেছে ভাই, সবাই খুশি হয়েছে গরুটা দেখি। হ্যাঁ তা ভাই ওর যদি কপালে যদি কোনো থাকে তাহলে হবেই, আমি বলি না ভাই,
এখন দুর্ঘটনা থাকে ওই হবে। হ্যাঁ ঠিক আছে, যে কারো মানুষেরই তো বিশ্বাস নাই আর প্রাণী।
মানুষ তো গ্যারান্টি নেই ভাই। আমি আছে কথা কিন্তু আমি সকাল আমার সাথে নাও দেখতে পারেন, এত অবলা একজন এক দোষী গেলে লাভ নাই ভাই।
হুম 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 সেই ওকে। আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, আসেন দর্শক। এই যে একটা পাকড়া গরু আমাদের মঞ্জু ভাইয়ের, এই যে পাকড়া দেশি, এটা হচ্ছে মানিকগঞ্জের মঞ্জু। মোটামুটি আপনারা জানেন যে উনি নিজে গাজর খায়, গরুকেও গাজর খাওয়ায়।
জীবনও গাজর খায় না ওই শালা, জীবন একটা গাজর খাইছে বলতে পারবে।
হ্যাঁ ভাই,
আমি কয়েকটা কথা কই, আচ্ছা কোক শালা কোক দুলাভাই কোক কোক।
আস্তাগফিরুল্লাহ, শালা বলা যাবে না। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
বাটপার।
আচ্ছা গাবতলি আমার কথা যেমন কি আছে না, এক নম্বর আছে না, কারণ বাজ আছে না, এই গাজরগুলি আসে কোন থেকে এটা প্রমাণ করেন, আসে কোন থেকে কোন নিবার মানে সব আমার সিংহের মানিকগঞ্জের গাজর এখানে।
আচ্ছা, হ্যাঁ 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 তাই
তাই আবার কি
না, কথা যুক্তি আছে।
আছে, এক দেশে একটাই আছে।
হ্যাঁ
কুষ্টিয়ার সবজি না এলে ঢাকা শহর
আবার এক জায়গায় আছে কি গেন্ডারে আছে, আমার দেশে তো গেন্ডারি পাই নেই।
হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে, আপনার গাজর খাওয়া গরু এখন কত দিবেন?
এটার দাম সব 22, ঠিক আছে, বেচা দাম 17,000।
হ্যাঁ হ্যাঁ 17।
জি
বেশি দাম না করি, এক দামে কারবার করি, 8,000 টাকা পাবেন।
কত?
8,000।
ওই 17, 17, 17,
মাপা দাম আছে, মাপা দাম বলছি। এ ভাই এই টাকা মিলবে না তো তাছাড়া।
17।
না
না হে হে হেরা কি হিয়ে দিছিল নাকি?
হাই হাই দেখাই হয় না ভাইদের সাথে।
না, আমরা 5,000 দাম বলছি।
তো 8,000
আমি 8,000 বলছি, আমি 8,000 বলছি। ভাই কি বলে,
এটা ভাই শোনেন,
3,000 বেশি বলছি না?
ও ভাই এটা ঠিক আছে, হেরা যাই করে নেওয়ার জন্য কই যে বেশি বলছে, এটা আমি 15 নিচে বেচুম না, 15 উপরে থাকলে বেচুম।
হ্যাঁ মাল থাকা লাগবে না
মাল আছে ভাই, এটা তুমি 150 কেজি গোছ আছে ভাই, 150 কেজি গোছ।
150 কেজি। আচ্ছা ঠিক আছে ভাই, 15 বলে দিছে, 15।
এই যে নেন, এই যে
না এটা জিনিস আছে, এটা তো এটা ছাদ ঢালাই দিয়েছে, সব রড বের হয়ে আছে, রড দেখা যাচ্ছে।
একবার 100 100 100, একবার 100 100।
দেশি মাংস মনে হয় একটু
অরিজিনাল দেশি মাংস হবে বেশি, লোকজন
খাই হইব খুশি
মাংস খায়।
কাস্টমার খেয়ে হবে খুশি।
খুশি।
আহ এই জন্য আমরা গরু লালন পালন করে পুষি।
আরও কিন্তু দোষী
এ আগে থেকেই দোষী, মমতাজ যখন গান গাইছে তখন থেকেই সে দোষী।
তার
আমরা
না, কেমনে দোষী বুঝলেন না ভাই।
আচ্ছা
ও মানে আগের সাথী নাই, পরে একটা নিচে সাথী, ওইটা নয় ও আছে।
হ্যাঁ হ্যাঁ, না বলছে, সেটা বলছে, সেটা বলছে। তাহলে এটা কত ভাই?
এটা চাই 5 মাস যাই চাই একবার 100 100 বিক্রি করুন।
100 100 একটু কমিয়ে দেন ভাই, হবে না?
100 100। না ভাই কম হবে না ভাই, না ভাই।
থাক, এটা নিয়ে কথা নাই, নাই বললাম। আসেন তারপরে এই যে এটা, হ্যাঁ হ্যাঁ,
এটা একবারে চাওয়া 1 লাখ, বেচা দাম একবার 95।
এটা আবার পিটা গরু আছে, তো পিটা গরু হলেও
হ্যাঁ একবারে 95 ভাই, দেখেন বিক্রি দাম।
10 কেজি আর একটু কমায় দেন।
না ভাই কম হবে না ভাই,
হ্যাঁ দেন 2000 কমান, 2000 কমান, 93।
না না। আচ্ছা কইছেন আলহামদুলিল্লাহ।
যা 93। এটা কত?
এইটা 90।
82।
না
আচ্ছা 85, 85, 85, 85, 85 হাজারে ছোট কোরবানির উপযোগী গরু।
আচ্ছা যান আলহামদুলিল্লাহ, যান যান। তাও ঘুরে আপনার ঘুরে দিন না।
এটা
এটা একবার 92 ভাই।
92।
হ্যাঁ হ্যাঁ ওটা সেটা গোছ বেশি।
কেমনে হয়? কি পেট খুব বেশি না, সামনে পেছনে সমান, একই একই বলেন, একই বলেন।
হ্যাঁ 5-6 কেজি বেশি। না 5-7 কেজি গোছ বেশি। আচ্ছা যান হইলো যান, হ্যাঁ যান।
85, 85, 85, 85, 85।
এই যে 80, গলা এলো ফাঁসি।
এই যে 80, হ্যাঁ 90 কেজি গোস্ত কঠিন, 85 কেজি গোস্ত সব সহ 90-95 কেজি হয়।
না 100 কেজি পার আছে। আর এটা বিক্রি ওটা 80।
এটা কত কত কত? 80 না, আর একটু কমান, 75 বলেন, 76, 76, আচ্ছা 77 বলেন, আচ্ছা 78 যান, আর কোনো কথা না।
না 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 80 ভাই। না না দাদা কম দেন না ভাই, ওই দেন
78, 78, 78।
80 দেন রে ভাই। আচ্ছা কই আপনার জন্য 500 কম আছে যান।
কত? 500 কম, ধরে 78 মারেন তো, ধর মারেন 78, 78,
80 থেকে 9000, 9000, 9000।
আবার 9000। আর এটা বিক্রি করছেন কত?
62, 62।
কোরবানি পর্যন্ত মানে এখানে পেলে পুষে দিবেন।
এই কাল সকাল 8টা 9টার দিকে নিবো। আজকে নেওয়ার কথা ছিল না, কালকে নিবো।
কি জন্য নিছে এটা?
হ্যাঁ খাইবো আর কি, দাঁতিল তো পায় না, খাইবো।
হ্যাঁ 62।
হ্যাঁ
বাহ মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। দেখেন দর্শক, ছোট একবারে দেশি গরু 62,000-এ নিয়েছে মঞ্জু ভাইয়ের এখান থেকে। তো যাই হোক, কোরবানির উপযোগী। আপনারা চাচ্ছিলেন যে ছোট গরুগুলো দেখানোর জন্য, সেটাই দেখানো।
এই যে কাবাডি মার্কেট আছে না, কাবাডি মার্কেট কয়,
নাম্বার বলে দেন। চিনি না, বলেন।
ওই মার্কেট আলাই নিচে প্রতি বছরই আমার কাছ থেকে নেয়, কয় আপনার গরুর গোস খায় শান্তি পাই, মাঝে মাঝে একটা করে নিয়ে কয়দিন খা।
বাহ, কোন নাম্বার বলেন?
হ্যাঁ 017 6 00 43 118 8।
01 01 7 6 00 43 118। ওকে ভাই, বিদায়। মাশাআল্লাহ, সাদা ও বকনা এটা নাকি?
হ্যাঁ বকনা।
আরে বাবারে, শাহিওয়াল বকনা মনে হচ্ছে।
হ্যাঁ ছাইয়াল বড় খুব জাত মগ না, কারো দুদিন লাগে।
হ্যাঁ একেবারে সুন্দর তো এটা বকনা। এটা মনে হয় বানজা নাকি ভাই? হ্যাঁ, বীজ দিয়েছিল।
বাচ্চা গরু বড় হবে অনেক, শাহিওয়াল বকনা দেখতেছি।
হেবি বড়।
হ্যাঁ, তার নাভি কম্বল সবই আছে, খালি বকনা বলে। এখন বীজ দিয়েছে কিনা, বীজ মনে হয় দেয় নাই নাকি?
না না,
আচ্ছা, এটা কেমন দামে বেচা কেনা করবেন?
দেখছেন বংনাটা দেখছেন, তার নতি মতি সবকিছু সাইজ দেখেন,
দেখছি, হ্যাঁ দেখছি দেখছি,
দেখছেন? আচ্ছা, এটার দাম চাইলে 30, 25, 20, সব দাম একদম।
হ্যাঁ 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 একদম, হ্যাঁ
খেয়াল করেন, আবার কিন্তু আপনি কমায়েন না দামটা, আপনি কিন্তু কমায়েন না।
হ্যাঁ, না আমি কমাবো না, আমার মাপের মধ্যেও পড়লে কমাবো না, ঠিক আছে।
তাই 1,10,000।
হ্যাঁ, ওই ধন্যবাদ সাহেব, এদিকে 1,10,000, মানে যাতে আমি কথা বলি এই জন্য আপনি বললেন নাকি?
হ্যাঁ, 1,10,000।
1,10,000 না, অরিজিনাল দাম বলেন।
এই এখন আপনি দেখেন গরুটা, আপনি গরুটা দেখেন না কেমনে কমামু, কেমনে কি করবো, আপনি দেখেন না গরুটা কোনটা দিতে অভাব আছে।
হ্যাঁ আচ্ছা, আমি খুব বেশি কিছু বলতেছি না, খুব কম বলা যাবে না, আমি কমই বলবো না, বেশিই বলবো।
হ্যাঁ
আপনি নিয়ে আসছেন 2000 টাকা লাভ সহ 1,05,000।
ভাই, আপনার লাগে রিপন ভাই কি করে আমি কিছু বুঝতেছি না।
হ্যাঁ না না কিছু না।
আমারে জিজ্ঞাসা করে ভাই, আমার কাছে দাম কিন্তু একদম কই দেন।
হ্যাঁ
এই যে হান্ড্রেড 5,000 টাকা কমাইলো, কি কোন আপনারা?
হ্যাঁ, না কি বলবো আমি, আমার মনে হয় যুক্তিতে খারাপ হবে না।
হ্যাঁ, আপনারা কি খুশি? আমি কিন্তু গরুটা কম দেওয়ার বেচা ইচ্ছা নাই আমার, কিন্তু গরুটা, এই গরুটা আপনারা নিজের ইচ্ছে দেখেন গরুটা কি গরু, 1,05,000 টাকা এই গরুটা কি দেয় আপনারা
জি জি, 1,05,000 হলে গরুটা একবারে, এটার বাচ্চা গরু একটু লালন পালন করলে, গোশত ধরলে তখন আরো ই হবে।
দেখেন। গরুটা কোনটা দিক দিয়ে কি একটা সহিন গরু, মহব্বত, কুরবানি মানে মহব্বত।
জি, মোহাব্বত, শাহিওয়াল গরু তো, এই দাঁত হয়েছে কি হয় নাই মনে হয়?
সাইওয়াল দাঁত নত আপনার দাঁত দেখিও না মনে হয় আমারই বিশ্বাসে গরু দাঁত হয় নাই।
দাঁত হয় নাই, না না সেটাই আমারও।
কথা আমার বুঝেন নাই, এই গরু কলিং করতে দাঁত হয় নাই, তাও জিনিসটা দেখতে হবো।
জি জি হয় নাই। তাহলে 1 লাখ। জি
আমি 1,10,000 টাকা ফাইনাল করে দিলাম।
আচ্ছা,
এখন রিপন ভাই কইতেছে মঞ্জু ভাই আমার জন্য 5,000 টাকা ছাড় দেন, তাতে কি আপনারা খুশি আছেন?
ছাড় দেন। হ্যাঁ হ্যাঁ খুশি।
আলহামদুলিল্লাহ।
105। ওকে যাই তারপরে।
দেখেন কিন্তু ভাইয়া অনুরোধ করি কই, পরে কিন্তু আর কম টম কহেন না ভাই, তাহলে কিন্তু আমার দশা কেরাসিন হবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, কেরাসিন হলে সেটা কাস্টমার এসে কি করবে না করবে সেটা আমার দায়িত্ব না, কাস্টমার ওইদিকে ধাক্কা দেন।
আর কম কহেন না ভাই। হ্যাঁ, এটা হলো হাসা বাবু, হাসা বাবু, হ্যাঁ হ্যাঁ হাসা বাবু।
হাসা বাবু, আচ্ছা হাসা বাবু কি করবেন?
দেখেন হাসা গারুর দাম চাইলে 25, 26, 27, উঠলে সব বাদ, একদম একদম 15।
হ্যাঁ হ্যাঁ একদম 15, একদম।
হ্যাঁ দেখেন একদম
একটু কমাবেন?
ভাই, দেখেন গরুটা দেখেন কোন এক হাটের মতন গরুটা দেখেন।
না খারাপ না, খারাপ না, খারাপ না।
হাসা বাবু দেখেন অবস্থার নাম্বার 6।
হ্যাঁ একদম 15।
হ্যাঁ, দুইটা দাঁত,
হ্যাঁ 15।
হ্যাঁ
আচ্ছা আর একটু কমান, লোকজন একটু বলে তো যে ভাই একটু বললেন যাতে একটু কমে। হ্যাঁ
ভাই, এই গরুটা যদি এখন ফ্রি কম আমার কোন, আমার তো কিনা জিনিস।
15। আচ্ছা এটা ওই আপনি 12 ধরেন, 12 ধরেন।
12,
হ্যাঁ 12, 5000 না এটা।
আলহামদুলিল্লাহ
ওকে 112, 12 যান।
12।
আজকে মঞ্জু ভাইয়ের গরু যাই হোক মোটামুটি পছন্দ, 112 নিতে পারবেন, এটা কোরবানির উপযোগী।
হ্যাঁ হ্যাঁ, এর নাম হলো শাহিন বাবু, খোকন বাবু।
এরপরে কি আরেকটা ছোট আছে, খোকন বাবু, খোকন বাবু, এটাও বাচ্চা গরু ভাই, এটা কয় টাকা বলবেন?
হ্যাঁ হ্যাঁ, এটাও বাচ্চা গরু। এটার দাম চাইলে 80 85, একদম একদম 75,000।
হ্যাঁ একদম 75 মিলবে, এটা মিলবে, টাকা মিলবে।
হ্যাঁ হ্যাঁ, মিলবো দেখেন না, বাচ্চা গরু হইলে গরু আবার জাত আছে তো, দেখেন তো গরুটা, গরু উইসে লম্বা বডি দেখেন।
বাচ্চা গরুর আসলে জাত আছে, জাত আছে। আর একটু কমান, এটা কমান গোস্তের হিসাবে।
হ্যাঁ, আর কমালে তো ভাই আমার হইতেছে না এটা ভাই।
ছোট গরুর অবশ্য দামও বেশি, একটু
ভাই ছোটো গরু কিন্তু সবসময় দাম বেশি ভাই।
দাম বেশি হয় একটু, গোস্তের সাথে আসলে হিসাব করা মিলানো খুব একটু মুশকিল।
এরপরে যদি আপনারা এই কথা কন
আচ্ছা 75 বলছেন না, 70 বলা যায় না?
তাহলে তো 70 বলে একটা সত্য কথা, আমার একটা পেটও বাদ যাবো না এটা।
তাহলে আর 2000 বাড়ায় বলেন, ভাষায় বলেন 72।
আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা দেখেন 72,000-এ আমার মঞ্জু ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
এখন আমার এই তিনটে গরু আছে, আপনাদের দাওয়াত, আপনারা আমার জন্য দোয়া করবেন।
হ্যাঁ জি জি
সামনে সোমবার এই chaka Bangla গরু দেখবেন, আপনি গরু কারে ক
হ্যাঁ, গরু কারে কয়। হ্যাঁ
আছে শাহিন বাবু, খোকন বাবু সভাপতি পরিচালনা, আপনার সব গরু আল্লাহর রহমত পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি মঞ্জু বাবুর কথা দিছি, তবে গরু আপনার গরু লেগে নিয়ে আইছি, ওই গরু কিন্তু অবশ্যই ওই দামে কষাই নিয়ে গেতেছে, তাতে কিন্তু সমস্যা নেই।
পাবেন। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দেন নাম্বার দেন,
এখন আপনারা গরু আল্লাহর রহমত পাবেন।
সামনে সোমবার বলে দিছি।
কালকে শনিবার, আজকে শনিবার, রবিবার, সোমবার দিন আপনারা গরু পাওয়া যাবেন, তাতে কিন্তু আল্লাহর রহমতের সমস্যা নাই।
হ্যাঁ রবি সোম, জি ইনশাল্লাহ বলে দেন। 01 01, হ্যাঁ 01 0183 73 86 86 9 4 কোনটাতে 3।
হ্যাঁ, নাম্বার দিমু নাম্বার 0183 73 86 9 4 3।
দর্শক শেষ করি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।